ছিলাম আমার বাঁধ লোড হচ্ছিল সঙ্গে সঙ্গে ফোন করেছে যে কাল কাছে তোর বাবা অ্যাক্সিডেন্ট করেছে পড়ে আছে তুমি তাড়াতাড়ি এসো সেকেন্ড টাইম হয়ে গেছি একটি গায়ে পড়ে আছে তুলেছে মুখ দিকে পুরো ভগবা রক্ত বেরিতে শুধু ওদিকে নাম করছে আমাকে মেরে দিয়েছে বিড়ে মেরে দিয়েছে চারজন ছিল বলছে লোডে করে ঘামেরে আব্দুল গায়েন আব্দুল হামিদ গায়েন আর ওর নাম বিড়ে বলে ডাকলাম ঠিক সঠিক ভালো নামটা জানছি আব্দুল হামিদ গায়েন কেন মারলো যেন করেছে হয়েছিল আমার দিয়েছিল করে আমার জানে মেরে আমার বাবা আমাদের ঘরের পাশেই ঘর বীরে বীরে বলে নাম আব্দুল আহমেদ কেন মেরেছে করে গাছ কাটার গাছের নিয়ে একবার ঝামেলা হয়েছিল আমার চাষের হাত মাছ কেটে দিয়েছিল ওই নিয়ে ই করে রোগ করে হিংসাতে মেরে দিয়েছে নাম তো বলে গেছে একদম পুরো রাস্তার গায়ে পুরো দেওয়ার পর গাড়ি যখন ভগব নামটা বললো বাজার থেকে একটু তালপুকুরটা রাস্তার গায়ে নাই ভৈরানপুর গিয়েছিল ওখান থেকে সাইকেল এসেছিল চাকরি বাড়ি যাচ্ছিল কত বয়স হবে বয়স ষাট বছর হবে ইলিয়াস গায়েন আমি আর ছেলে নাম আমার নাম রমজান গায়েল